আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেট্রো রেলের উদ্বোধন করবেন আনুষ্ঠানিকভাবে। এই প্রথম কোনো মেট্রো গঙ্গার তলা দিয়ে ছুটবে। প্রধানমন্ত্রী নিজে এসপ্ল্যানেড থেকে হাওড়া পর্যন্ত মেট্রো চেপে যাবেন বলে সূত্রের খবর। বুধবার সকাল ৯:৫৫ রাজভবন থেকে বেরিয়ে সোজা চলে আসবেন এসপ্ল্যানেডে। সেখানে তিনি আনুষ্ঠানিকভাবে মেট্রো রেলের উদ্বোধন করবেন। এরপর মেট্রো চেপে তিনি গঙ্গার তলা দিয়ে যাবেন হাওড়ায় এবং সেখান থেকে আবার ধর্মতলায় ফিরে আসবেন তিনি। আগামীকাল এমনটিই তার সফরসূচি আছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত।
তাহলে খুব ভালো হয়। আমি ঠিক ভালো তুলতে পারি না।
राहुल, तुमको मिल गया तुम्हारा कार्ड? कल का कार्ड मिल।